ভিউয়ার্স সবাইকে স্বাগতম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব fluclox 500 এই ক্যাপসুলটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো ফ্লুক্লক্সাসিলিন 500 মিলিগ্রাম। এটার প্রতি পিস ক্যাপসুলের কোম্পানি থেকে নির্ধারিত দামের পরিমাণ হলো 14 টাকা। এটা প্রস্তুত করে থাকে ACI pharmaceuticals limited. এরপরে জেনে নিই এই ফ্লুক্লক্স আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে, এটা কোন রোগের জন্য সেবন করা যায়। এটি সাধারণত আপনারা কাটা ছিঁড়া, ক্ষত শুকাতে, পোড়া এবং ফোড়ার চিকিৎসায় সেবন করতে পারেন। এছাড়াও এটি অপারেশন পরবর্তী সময়ের চিকিৎসায়, অ্যালার্জির চিকিৎসায় সেবন করা যায়, অ্যালার্জি একজিমার চিকিৎসায় এটি সেবন করা যায়। এরপরে জেনে নিই এটার সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক 4 বার সেবন করা যায়, সকাল, দুপুর, রাতে এভাবে ভাগ করে 4 বার দৈনিক সেবন করবেন 6 ঘন্টা অন্তর অন্তর। সবচেয়ে ভালো পদ্ধতি হলো সকাল 6টায়, দুপুর 12টায়, সন্ধ্যার 6টায় এবং রাত 12টায়, এভাবে 6 ঘন্টা পর পর ডোজ মেনটেন করা। এটা একটা অ্যান্টিবায়োটিক, তাই অবশ্যই সতর্কতার সাথে এটি সেবন করতে হবে। অ্যান্টিবায়োটিকের যত্রতত্র সেবনের ফলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। পরবর্তীতে এটা আপনার অ্যান্টিবায়োটিক রেজিস্টার্স করে, যার কারণে আপনার পরবর্তীতে অ্যান্টিবায়োটিক কাজ করে না, তাই অবশ্যই সতর্কতার সাথে সেবন করবেন। এরপর জেনে এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়, তবে যদি কোনো ক্ষেত্রে আর কোনো উপায় না থাকে তাহলে ডাক্তার পরামর্শ নিয়েই, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।